মুহূর্তে মর্তের মুখ্য স্বর্গরাজ্য আক্রমণ করে।
এই রাসমেলা এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
কত বছর ধরে আসছেন?
বছর 15 ধরে।
আপনার নাম?
আমার সীমন্ত হালদার।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি।
ওকে।
आओ, देख के आएगा, देख के आएगा, देख के आएगी, ए देख के आएगी।
সব বেশ হবে তো।
বোন উপরে গিয়ে বলে আমাদের ঘরের জন্য।
এগুলো সব কি দেখছো?
এই এটা চালাবো কখন? যা, এটা দেখতে হবে।
বজবজের কালীবাড়ির রাসমেলা কত বছর ধরে চলছে?
ওই আপাতত 45 বছর চলছে,
হ্যাঁ
45 বছর।
হ্যাঁ
তার আগে কিছুদিন আগে ছোটো ছোটো হতো, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
কিরণচন্দ্র চৌধুরী তখন প্রেসিডেন্ট তখন 82 সাল থেকে কন্টিনিউ হয়ে আসছে। আর 83 সালে ভাইস প্রেসিডেন্ট দুর্গা প্রসাদ সাউ তিনি এই যন্ত্রচালিত পুতুলের প্রচলন করেছিলেন।
এই রাসমেলাটা কীভাবে সৃষ্টি হয়?
সৃষ্টি হয় মানে কি, আমাদের তো রাধা গোবিন্দ মন্দির আছে।
হ্যাঁ,
হ্যাঁ, রাধাকৃষ্ণ মন্দির, হ্যাঁ, ওই উপলক্ষেই রাসটা আরম্ভ হয়।
হ্যাঁ, মন্দির।
গোপালের মন্দির আছে, সব মন্দির আছে।
প্রথম প্রথম শুরু হয় কত সাল বলতে পারবেন?
মনে করুন আপাতত 60 তো হয়েই গেছে, মাঝখানে কিছুটা বন্ধ ছিল, তারপরে আবার 82 সাল থেকে কন্টিনিউ চলছে।
60। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আগে এখান থেকে শ্মশান দিক পর্যন্ত হতো ছোটো ছোটো মূর্তি। তারপর 82 সালে কিরণচন্দ্র চৌধুরী প্রেসিডেন্ট হওয়ার সময় থেকে বড় বড় মূর্তি হয়েছিল। আবার 83 সালে দ্বারকা প্রসাদ সাউ ভাইস প্রেসিডেন্ট আর রমেশ ব্যানার্জি দুজনে মিলে গিয়ে আমতলা থেকে অটোমেটিকের ওইসব পুতুল ফুতুল আনা হয়েছিল। সেই সময় থেকে অটোমেটিক মডেলের যন্ত্রচালিত মেশিন চলছে।
সামনে দিয়ে হুগলি নদী বয়ে যাচ্ছে, গঙ্গার ওপারটা বাউরিয়া, আর এপার যে বজবজের কালীবাড়ির ঘাট, তা ওপার থেকে লোক আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বাউরিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালীবাড়ি। ওপার থেকে আসে, নুঙ্গি থেকে আসে, আগ্রা, সন্তোষপুর, বেহালা, প্রচুর লোক আসে মেলায়।
আপনাদের তীর্থযাত্রীদের জন্য আপনাদের বিশেষ কী আছে?
বিশেষ কি আছে মানে আমাদের 131 বছর মায়ের বয়স হলো, খুড়িমার বয়স, আর শিবিন কালী, এটার গুরুত্ব অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
সাধক কমলাকান্তের মা। হ্যাঁ, আচ্ছা, এরপর মনে করুন এত বড় মন্দির, এখানে শ্মশান আর গঙ্গা আর মন্দির খুব কম জায়গাতে আছে।
আচ্ছা। আপনাদের
এইটাও একটা বৈশিষ্ট্য, 131 বছরের এটার বৈশিষ্ট্য। খুড়িমার শিব নেই, শিবহীন কালী, এটা একটা বৈশিষ্ট্য। এইভাবে মেলা চলছে।
রাসমেলার সাথে নিত্য পুজো হচ্ছে মায়ের, সবই হচ্ছে।
হ্যাঁ, নিত্য পুজো হচ্ছে, রাস পুজো হচ্ছে, সবই পুজো হচ্ছে, তো পুজো হবে। হ্যাঁ
আপনাদের যে নতুন যে উদ্দেশ্য, নতুন বিল্ডিং করবেন, সেটা কি উদ্বোধন হয়েছে?
হ্যাঁ, নতুন বিল্ডিং ওখানে ছিল, নষ্ট হয়ে গেছিলো, এটা হয়ে গেছে। এখানে গ্রাউন্ড ফ্লোরে ঠাকুর আমাদের বসেছে, ঠাকুর রামকৃষ্ণ দেবারে সিঁড়ি আর লিফট আছে।
আচ্ছা।
আর ফার্স্ট ফ্লোরে ঠাকুরমশাই ঘর, ভোগ ঘর, স্টোর রুম, অফিস ঘর, বসে খাবার ঘর, সব কমপ্লিট হয়ে গেছে। ওরা এখানে আগেই শিফট হয়ে গেছিলো। এবার এখানে মোটামুটি ভোগ খেতে 12-15 জন জায়গা, আমাদের এখানে 70 জন একসঙ্গে পুজো দিলে ভোগ খেতে পারবে। আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে 4টে গেস্ট হাউস, অতিথি নিবাস, ওইটা কমপ্লিট হয়নি, ওইটা হলে আবার চালু।
রাসমেলা কবে থেকে শুরু হয়েছে, কতদিন চলবে?
11 তারিখে শুরু হয়েছে, 3 তারিখ পর্যন্ত আমাদের পারমিশন নেওয়া আছে, 4 জানুয়ারি।
আচ্ছা।
এবার যদি কয়েকদিন বাড়তে পারে, অফিসিয়ালি 11 থেকে 3।
আপনার সারা বছরে কি অ্যাক্টিভিটি আছে, কি কাজ করেন আপনাদের কমিটি?
অ্যাক্টিভিটি মানে তো মনে করুন দুর্গা পুজো, কালী পুজোর আগে দুর্গা পুজো হতো না, এই 3 বছর দুর্গা পুজো হচ্ছে, কালী পুজো, রাত, রথ, জন্মাষ্টমী, হ্যাঁ সবই হয়, শীতলা পুজো সবই হয়। আমাদের একটা হোমিওপ্যাথিক চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, এটা এখনও চলছে।
রাসমেলাতে কীরকম লোক হচ্ছে?
লোক প্রচুর হয়েছিল, আর কালকে তো আমাদের মানে একদম জায়গায় ছিল না, আজ একটু কম।
হ্যাঁ।
কন্টিনিউ ভালো লোক হবে আশা করছি, দোকানদাররাও ভালোই বিজনেস করছে।
আপনাদের এই যে কমিটি আছে, কমিটির নাম কি?
বড় চিত্তরঞ্জন কালীবাড়ি কার্যকরী কমিটি।
কালীবাড়ি কমিটি।
হ্যাঁ, আমার নাম রবীন্দ্রনাথ ব্যানার্জি, যুগ্ম সম্পাদক বড় চিত্তরঞ্জন কালীবাড়ি কমিটি।
আপনার নাম? হ্যাঁ।